আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে মুরগি দিয়া ডাটা দিয়া একটা রেসিপি নিয়ে আসছি। আমি আজকে ডাটা দিয়া মুরগি রান্না করবো। তো দেখুন, প্রথমে এখানে বেশি করে আধা কাপ পেঁয়াজ দিলাম, আধা কাপেরও একটু কম হইব তেল দিলাম। একটু যখন তেলটা আর পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে গেছে, এখানে আমি চার পাঁচ চামচ আদা রসুন বাটা দিলাম, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ আমি গরম মশলার গুঁড়া, আর দেড় চামচ লাল মরিচের গুঁড়া, আর এক চামচ হলুদের গুঁড়া, আর এখানে আমি দিলাম স্বাদ মতন লবণ। লবণটা দিয়ে আমি কিন্তু এখানে পানি দিয়ে দিলাম। তো পানিটা দিয়ে এখন মশলাটা আমি ভালো করে কষামো। তো মশলাটা যাতে সুন্দর মতন কষানো হয়। তো যখন মশলাটা কষা তেল উঠে গেছে, তখন এখানে আমি তিন চারটা টমাটো দিয়ে দিলাম। টমাটোটা দিয়ে কিন্তু আমি দেখুন একটু ডাইকা দিছি যাতে টমাটোটা একটু মজা যায়। তো যখন দেখি টমাটোটা একটু নরম হয়ে আইছে, তখন ভালো করে দেখুন কষাইয়া আমি কিন্তু এখানে টমাটোটা একটু আধা ভাঙ্গা আধা ভাঙ্গা করে দিলাম। তো টমাটোটা দেখুন সুন্দর মতন কিন্তু গলিয়া গেছে গা। আর আমি একটু টমাটোমটি ভাঙ্গা দিছি। তো দেখুন এখানে টমাটোমটি কিন্তু সুন্দর মতন ভাঙ্গা হয়ে গেছে আর তেলটাও সুন্দর করে উঠতে গেছে গা। আর এখন আমি দেখুন মুরগির মাংসটি দিয়ে দিলাম। তো এখানে মুরগির মাংস, হাড্ডি মুরগি সব মিলে আছে। তো এখানে দেখুন আমি সুন্দর ছোটো ছোটো সাইজ করে মুরগির মাংসটা দিয়ে দিলাম। এবার মুরগির মাংসটা দিয়েও কিন্তু আমি ভালো করে মশলার সাথে মিলামো। তো মশলার সাথে যাতে মুরগির মাংসটা ভালো করে মিলে ওইভাবে মিলাইয়া তারপরে কিন্তু আমি এখানে দেখুন ডাটা আর একটা আলু দিছি। তো আমি এখন আলুটি আর ডাটাটি দিয়া ভালো মতন কিন্তু এই মাংসের সাথে মশলাটা মিলামো। মশলাটা ভালো করে মিলাইয়া তারপরে কিন্তু ডাইকা আমি এই তরকারিটা রান্না করবো। তো আমার এই ডাটা দিয়া মুরগির মাংসের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন। প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হইলেও ডাটা দিয়া মুরগি রান্না করে খেয়ে দেখেন অনেক মজা লাগে। তো দেখুন এখন যখন দেখছি সুন্দর মতন মুরগিটার থেকে পানি উঠতে গেছে আর একটু কষানো হয়ে আইছে, তখন কিন্তু আমি ভালো মতন মুরগিটার ডাটাটা উল্টাই দিলাম। তো উল্টায় কিন্তু আমি আর একটু কষামো, আর একটু বেশি করে কষামো যাতে একটা সুন্দর করে পানিটা শুকাইয়া তেল তেল উঠতে যায়। তো দেখুন এখানে কিন্তু সুন্দর মতন কিন্তু পানিটা শুকায় গেছে আর তেল তেল উঠতে গেছে। এখন কিন্তু আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিব, মানে ডাটাটা আলুটা ভালো ভালো করে যাতে সিদ্ধ হয় ওই আন্দাজে আমি কিন্তু এখানে একটু দুই ইয়া পানি দিয়ে দিলাম দুই গ্লাস। তো দুই গ্লাস পানি দিয়ে কিন্তু আমি ভালো করে মশলাটির সাথে মাংসটা ডাটাটা মিলাই দিলাম। মিলাই কিন্তু দেখুন আমি একটু লবণ দেখছি, দেখি যে না লবণটা ঠিক আছে, এই কারণে আমি কিন্তু দেখুন এখন এখানে একটু ধনিয়া পাতা আর একটু জিরা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মাংসটা নামাই দিব। এখন কিন্তু দেখুন মাংসটা সুন্দর মাখা মাখা হয়ে গেছে। তো আমি ধনিয়া পাতাটা দিয়ে এখন নামাই দিলাম, মাংস রান্না।